আপনার কাছে কি মনে হচ্ছে এই রেজলিউশন অর্ডিন্যান্স নিয়ে?
সেখানকার কিছু দুর্বলতা আমার কাছে মনে হয়েছে। প্রত্যেকটা ব্যাংক যেগুলো দুর্বল ব্যাংক হয়ে গেছে সেগুলোর কিছু আমানতকারী আছে, তাদের শেয়ার হোল্ডার আছে। এই ল বলছে না কীভাবে আমানতকারীদের টাকাগুলো ফেরত দেওয়া হবে,
দুই লক্ষ টাকা পর্যন্ত ডিপোজিট ফেরত দিবে।
কতদিনে দেবে, কীভাবে দেবে। There must be detail provision. Bridge ব্যাংকের যদি এখানে শেয়ার থাকে, শেয়ারগুলো তৃতীয় পক্ষের কাছে ট্রান্সফার করা যায়, প্রতিষ্ঠান তো ট্রান্সফার করা যায় না। টেম্পোরারি মেজার হতে পারে এই ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স, কিন্তু পার্মানেন্ট সলিউশনের জন্য আমাদের আরেকটু চিন্তা ভাবনা করার প্রয়োজন ছিল।
এখানে তো অনেকগুলো ব্যাংকই লিস্টেড, সেই শেয়ার হোল্ডারদের কি হবে?
যাদের এক্সিস্টিং শেয়ার হোল্ডার আছে তাদের অনুমতি ছাড়াই এই শেয়ারগুলোকে ট্রান্সফার করে দেওয়া হবে, কিন্তু কার কাছে ট্রান্সফার করবে?
ওকে, না, কিন্তু আমার শেয়ার যদি থাকে সেটা তো নিয়ে নিতে পারে না।
আমি মনে করি this is not a good way.
Right,
তাতে করে এক্সিস্টিং যারা শেয়ার হোল্ডার আছে তারা ক্ষতিগ্রস্ত হবে।
নেক্সট পার্লামেন্ট তো এটা যদি র্যাটিফাই না করে,
সেই লটাকে যদি না র্যাটিফাই র্যাটিফিকেশন দেয়, তখন যে কাজগুলো হয়ে যাচ্ছে সেগুলো তো তখন আইনি সমস্যার মধ্যে পড়ে যেতে পারে।
যে যখন সুপ্রিম কোর্ট স্টে দিচ্ছে এই ডিফল্টের এগেনস্টে, তো সে আবার লোন নিচ্ছে।
নতুন একটা আইন হওয়া প্রয়োজন। নিয়মতান্ত্রিকভাবে সিআইবি যদি হয় তবে সেইখানে কোর্টে এটা চ্যালেঞ্জ করা যাবে না।
সমৃদ্ধির এই অগ্রযাত্রায় ভালো রেখেছি গ্রাহককে, ভালো রেখেছি অর্থনীতিকে, ভালো রেখেছি বাংলাদেশকে। কারণ ভালো ব্যাংক মানেই যমুনা ব্যাংক।
প্রিয় দর্শক, Jamuna Bank presents T B S corporate টক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজ্জাদুর রহমান। দর্শক, এই সময়ে আলোচিত বিষয় Bank Resolution Ordinance twenty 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 five. So সেটা নিয়ে অনেক রকমের কথা হচ্ছে। এর মাধ্যমে bangladesh bank পাঁচটি ব্যাংককে একীভূত করার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই প্রসেসে এগিয়ে যাচ্ছে। সো এই রেজলিউশন অর্ডিন্যান্সটা অলরেডি ড্রাফটেড হয়েছে এবং bangladesh bank এর বোর্ড সেটা অ্যাপ্রুভ করে এটা কাউন্সিল অফ অ্যাডভাইজার্সদের কাছে পাঠিয়েছে। সেটা হয়তো যে কোনো মুহূর্তে সেটা পাশ হলে তারপরে রাষ্ট্রপতির মাধ্যমে এটা আসলে আইনি ভিত্তি পাবে। তো এটা নিয়ে অনেক রকমের আলোচনা হচ্ছে, সমালোচনাও হচ্ছে, আইনজ্ঞরা, বিশেষজ্ঞরা বিভিন্ন পয়েন্টে তারা প্রশ্ন তুলছেন। সো দর্শক, আমরা আজকে আলোচনা করব এ বিষয়ে বাংলাদেশ বাংলাদেশের খুবই নামকরা এবং আইনজ্ঞ Ahsanul Karim, সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট, আমরা তার সঙ্গে আলোচনা করব এবং আপনাদের সাথে শেয়ার করব যে আসলে বিষয়টা, এই বিষয়টা কি এবং এটা আসলে কি ধরনের চ্যালেঞ্জ তৈরি করতে পারে বা সামনে কি হতে পারে। সো মিস্টার Ahsanul Karim, আপনাকে স্বাগতম tbs এ।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানার জন্য।
Thank you, thank you for joining us. আপনি জানি যে আপনি খুবই ব্যস্ত একজন লয়ার, তো তারপরে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। সো এই যে গত পাঁচই অগাস্টের পরে যেটা সরকার, এই যে নতুন সরকার, ইন্টারিম সরকার আসলো এবং তারপরেই তারা ব্যাংকিং সেক্টরে বিভিন্ন ধরনের সংস্কারের উদ্যোগ নিয়েছে, তো সেটারই পার্ট হিসেবে এই যে রেজলিউশন অর্ডিন্যান্সটা তারা করতে যাচ্ছে।
তো এটা এটা নিয়ে আসলে যে এই যে বিভিন্ন ধরনের প্রশ্ন আসছে, সো আপনি একজন এক্সপার্ট লয়ার হিসেবে কি মনে করছেন, আপনার কাছে কি মনে হচ্ছে এই রেজলিউশন অর্ডিন্যান্স নিয়ে?
দেখেন, এটা সত্যি কথা যে বাংলাদেশের ব্যাংকিং সিস্টেমে সংস্কার দরকার, এবং এটাও সত্যি কথা যে আমাদের দেশের অনেক ব্যাংক এখন বিপর্যয়ের মধ্যে পড়েছে। তো সুতরাং এমন একটা ব্যবস্থা করা প্রয়োজন যাতে করে ব্যাংকিং সেক্টর আবার ঘুরে দাঁড়ায়।
রাইট,
ব্যাংকিং সেক্টর দেশের ব্যবসা বলি অথবা প্রবৃদ্ধি বলি, সব কিছুর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স যেটা হয়েছে সেখানকার কিছু দুর্বলতা আমার কাছে মনে হয়েছে।
যেমন?
যেমন ধরুন যে কিভাবে বিষয়টা কিভাবে হবে, কিভাবে মার্জিংটা চলবে। প্রথমে ধরেন কিছু ব্যাংককে, দুর্বল ব্যাংককে একটা ব্রিজ ব্যাংকের সাথে এটাকে মার্জ করে দেওয়া হবে।
রাইট,
ব্রিজ ব্যাংকটা একটা অস্থায়ী ব্যাংক,
জি,
এবং আপনি জানেন যে প্রত্যেকটা ব্যাংক যেগুলো দুর্বল ব্যাংক হয়ে গেছে সেগুলোর কিছু আমানতকারী আছে, তাদের শেয়ার হোল্ডার আছে। এই ল বলছে না কীভাবে আমানতকারীদের টাকাগুলো ফেরত দেওয়া হবে, কি শেয়ার হোল্ডারদের টাকাগুলো ফেরত দেওয়া হবে। যে লায়াবিলিটি আছে, যখন লায়াবিলিটি, ব্যাংকের লায়াবিলিটি কি, ব্যাংকের ক্রেডিটর কারা, আমানতকারীরা তাদের ক্রেডিট ক্রেডিটর, তাদের কীভাবে টাকা দেবে, সেভাবে কীভাবে তাদের টাকাগুলো আস্তে আস্তে ফেরত দেবে, সেই ব্যাপারে সুস্পষ্ট বিধান থাকা প্রয়োজন ছিল।
হুম, রাইট, দুই লক্ষ টাকা পর্যন্ত ডিপোজিট ফেরত দিবে এরকমের আমরা ড্রাফটে দেখলাম।
তো এক একটা মানুষের যদি ডিপোজিট অনেক বেশি থাকে, দু লক্ষ টাকা ফেরত দিবে, কবে ফেরত দিবে, কীভাবে ফেরত দিবে, কেমন করে ফেরত দিবে,
এবং মাল্টিপল অ্যাকাউন্ট থাকলে একটা একটাই টাকা দিবে।
একটা এখন দুই লক্ষ টাকা করে দেবে, কতদিনে দেবে, কীভাবে দেবে, there must be detail provision. মানুষকেও যেন, যারা ডিপোজিটর তাদেরকেও বুঝতে হবে যে তারা কতদিনের মধ্যে তাদের ডিপোজিট ফেরত পাবে, আদৌ ফেরত পাবে কিনা বা ফেরত পাওয়ার মধ্যে কী কী বিধান আছে, সেগুলো সুস্পষ্টভাবে বিবৃত থাকা প্রয়োজন। আমি মনে করি এখানে আইনের অন্যতম দুর্বলতা যে শেয়ার হোল্ডাররা তাদের শেয়ার হোল্ডিং অবস্থানটা কীভাবে তাদের কাছে ফেরত দেওয়া হবে, তার তো টাকার বিনিময়ে শেয়ার কিনেছে, সেটাকে কীভাবে ফেরত দেওয়া হবে সেভাবে সেই ব্যাপারে সুনির্দিষ্ট বিধান থাকা প্রয়োজন ছিল। ডিপোজিটররা তাদের টাকা কীভাবে ফেরত পাবে, কতদিনের মধ্যে ফেরত পাবে, কীভাবে ফেরত পাবে, সে ব্যাপারে সুনির্দিষ্ট বিধান প্রয়োজন ছিল। বিধানের অবর্তমানে যারা এটাকে এক্সারসাইজ করবে তারা যদি আইনের সুনির্দিষ্ট বিধান না থাকে তার ব্যতিরেকে তো কোনো কাজ করতে পারে না। ভবিষ্যতে ডিপোজিটার টাকা যদি কীভাবে ফেরত পাবে, কতদিনের মধ্যে ফেরত পাবে বা কীভাবে তার প্রসিডিউরটা কী ফেরত পাওয়ার, এই ব্যাপারগুলো যদি না বলা থাকে তবে ভবিষ্যতে এই এই নিয়ে একটা সমস্যা তৈরি হতে পারে।
তারপরে সমস্যা দাঁড়াচ্ছে যে এই ব্যাংকগুলোকে তো আপনি মার্জ করে দেবেন ব্রিজ ব্যাংকের কাছে। ব্রিজ ব্যাংক একটা অস্থায়ী ব্যাংক এবং এটা একটা অস্থায়ী সময়ের জন্য করা হবে। তারপরে যে ব্যাংকগুলোকে মার্জ করা হবে তার লাইসেন্স আগেই ক্যান্সেল করা হবে, ব্রিজ ব্যাংকের লাইসেন্স দেওয়া হবে ব্যবসা করার জন্যে বা ব্যাংকিং চালানোর জন্যে। আপনি কীভাবে প্রুডেন্ট হতে পারেন যে ব্রিজ ব্যাংক ব্যাংকিং ব্যবসাটা করে নিতে পারবে? শুধুমাত্র ডিপোজিটের টাকা ফেরত দেওয়া তো উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে এই ব্যাংকগুলোকে পুনরায় চালিত করা।
হুম, রাইট।
চালিত করতে হলে সেখানে গ্রাহক থাকতে হবে, সেখানে সেখানে ব্যাংকিং বিজনেস করার জন্য প্রয়োজনীয় বিধান থাকতে হবে এবং আস্থাটা তৈরি হবে কীভাবে সেটাও, কারণ ভবিষ্যতে সেখানে মানুষ এসে বা ডিপোজিটের এসে ডিপোজিট করবে, নতুন ডিপোজিট পাবে ব্যাংক।
এবং আস্থাটা কিভাবে তৈরি হবে?
শুধু সরকারের টাকায় তো ব্যাংক চলতে পারে না, সরকারের টাকা হলে টাকা খরচ হবে, কিন্তু টাকা তো আবার আসতে হবে, আয় হতে হবে।
রাইট, আয় হবে না।
সেই আয়ের পদ্ধতিটা কি হবে সেটা পরিষ্কারভাবে কিছু বলা নাই। There must be some scheme on that.
Right.
তারপর ধরে নিলাম এটা ব্রিজ ব্যাংক হলো, ব্যাংকগুলো যে কটা ব্যাংক মনে করছেন bangladesh bank যেটা মার্জ করবে সেই ব্যাংকগুলো মার্জ হয়ে গেল, একটা ব্যাংক হলো যার নাম bridge bank. Bridge bank temporary বেসে করা হবে। তারপরে বলা আছে সেটা তৃতীয় কোনো,
এটা কি আইনেই বলছে টেম্পোরারি? আপনি যেটা ব্রিজ ব্যাংকে বলছেন টেম্পোরারি।
হ্যাঁ এটা টেম্পোরারি, কারণ ব্রিজ ব্যাংক আলটিমেটলি এটা অবসান করা হবে।
আচ্ছা
বাংলাদেশ এটা হাইকোর্টের কাছে এসে এটাকে আবেদন করা হবে এটাকে অবসানের জন্য। অবসান করার আগেই যেটা করবে সেটা হচ্ছে ব্রিজ ব্যাংক তৃতীয় পক্ষের কাছে এটাকে বিক্রি করে দেবে, বলছে ট্রান্সফার করবে, কিন্তু প্রতিষ্ঠান তো এভাবে ট্রান্সফার হয় না। ব্রিজ ব্যাংকের যদি এখানে শেয়ার থাকে, শেয়ারগুলো তৃতীয় পক্ষের কাছে ট্রান্সফার করা যায়, প্রতিষ্ঠান তো ট্রান্সফার করা যায় না।
আচ্ছা,
সুতরাং এটা যদি তৃতীয় পক্ষের কাছে ট্রান্সফারটা কি হবে, কিভাবে হবে, কোনো সুনির্দিষ্ট পদ্ধতি এখানে ব্যাখ্যা নাই যে তৃতীয় পক্ষের কাছে ultimately bridge bank, temporary bank, এটা ফাইনালি পোটেনশিয়াল কারের কাছে যে ট্রান্সফার হবে, ট্রান্সফার প্রতিষ্ঠান তো ট্রান্সফার হতে পারে না, সেখানে যে শেয়ার ইস্যু হবে সেই ইস্যু হওয়ার মতো বিধানবলী এখানে রাখা হয়নি অর্ডিন্যান্সে।
হুম, আচ্ছা
আর একটা জিনিস যে এই অর্ডিন্যান্সে বলা আছে যে কোম্পানি আইনে যাই কিছু থাক না কেন এই আইনের বিধানবলী will override, অর্থাৎ এই আইনের বিধানগুলি কোম্পানি আইনের বিধানগুলোকে ক্ষুণ্ণ করবে না, মানে ক্ষুণ্ণ করবে।
আচ্ছা,
কোম্পানি আইনে যাইতে হোক না কেন এই বিধানবলী ওভাররাইড করবে কোম্পানি আইনের বিধানবলীকে।
জি,
কিন্তু কীভাবে শেয়ার ট্রান্সফার হয় না হয়, মার্জিং সিস্টেম মার্জারি কীভাবে হয় না হয়, সেগুলো কোম্পানি আইনেই বিশদ বিবরণ আছে।
হুম হুম
Section two twenty eight two twenty nine of the Companies অ্যাক্টে অ্যামালগামেশনের বিষয় বলা আছে। শেয়ার কীভাবে ট্রান্সফার হবে না হবে এটা কোম্পানিতে বলে দেয়, কোম্পানির লতে বলে দেওয়া আছে অথবা আর্টিকেলে বলে দেওয়া থাকে যে শেয়ার কীভাবে ট্রান্সফার হয়,
জি
শেয়ার কীভাবে অ্যালোকেশন হয় সেটা one fifty five of the Companies অ্যাক্টে বলে দেওয়া আছে। তো আমি যদি প্রসিডিওর না জানি যে কীভাবে শেয়ারগুলো ট্রান্সফার করা পদ্ধতিগুলো যদি লতে বলে না থাকে, তো সেই ক্ষেত্রে it becomes very difficult অথবা এটা হাইপোথেটিক্যাল হয়ে যায় একটা নতুন লতে সেই কাজগুলো কীভাবে করবে।
রাইট
আর সবচেয়ে বড় ব্যাপার যে ব্যাংক ট্রান্সফার করা হবে বলা হচ্ছে তৃতীয় পক্ষের কাছে, থার্ড পার্টির কাছে।
হুম
আমি মনে করলাম পোটেনশিয়াল একটা বায়ার এলো, কিন্তু প্রতিষ্ঠান তো এভাবে কেনা যায় না, শেয়ার কেনা যায়, কিন্তু এই আইনে শেয়ার ইস্যু করার কথা কিছু বলা নেই।
হুম হুম রাইট আচ্ছা,
ইমপ্র্যাকটিক্যালিটির অনেকগুলি বিষয় আছে এখানে।
ওকে
সুতরাং যদি ব্রিজ ব্যাংক করা হলো, তারপরে যখন পোটেনশিয়াল থার্ড পার্টির কাছে এটাকে যদি হস্তান্তর করতে চাই, সেখানে একটা সমস্যার সৃষ্টি হবে যে কীভাবে এটাকে ইফেক্ট করা হবে, ইফেক্ট দেওয়া হবে।
হুম হুম
একটা ব্রিজ ব্যাংক করে আপাতত একটা ব্যাংকগুলোকে চালিয়ে নেওয়ার জন্যে টেম্পোরারি মেজার হতে পারে এই Bank Resolution Ordinance, কিন্তু পার্মানেন্ট সলিউশনের জন্য আমাদের আরেকটু চিন্তা ভাবনা করার প্রয়োজন ছিল আমি মনে করি।
রাইট। তারপরে তো এখানে আপনার শেয়ার হোল্ডার যারা, এখানে তো অনেকগুলো ব্যাংকই লিস্টেড, পাবলিকলি লিস্টেড তারা, তো সেই শেয়ার হোল্ডারদের কি হবে?
এই লতে বলা আছে যে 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 শেয়ার ট্রান্সফার বা শেয়ার এদের যাদের এক্সিস্টিং শেয়ার হচ্ছে তাদের অনুমতি ছাড়াই এই শেয়ারগুলোকে ট্রান্সফার করে দেওয়া হবে, কিন্তু কার কাছে ট্রান্সফার করবে তাদের না হয় বুঝলাম তার অনুমতির প্রয়োজন নেই, কিন্তু শেয়ার ট্রান্সফারের প্রশ্নটা কোথায় আসছে?
হুম ওকে
কারণ এই ব্যাংকগুলোকে থার্ড পার্টির কাছে যখন মার্জ করা হচ্ছে, আপাতত ব্রিজ ব্যাংকের কাছে, ব্রিজ ব্যাংক একটা সরকারি ব্যাংক এবং সেই শেয়ারগুলো, এই ব্যাংকের শেয়ারগুলো ব্রিজ ব্যাংকের কাছে যা কীভাবে যাবে সেগুলোর পদ্ধতি বলা নাই।
হুম হুম না, কিন্তু আমার শেয়ার যদি থাকে সেটা তো নিয়ে নিতে পারে না, এটা তো আইনি, তাও আমার প্রোটেক্ট করবে কনস্টিটিউশনাল রাইট।
সেটা আপনার আপনার কনস্টিটিউশন অধিকার, ওখানে বলা আছে যে আপনার অনুমতি ছাড়াই শেয়ারগুলোকে হস্তান্তর করা যাবে। তো আমি মনে করি this is not a good way to get the share transfer of a third party by any other person, whoever the person is. স্টেটেরও কোনো ক্ষমতা নাই যে রিজনেবল আইনের রিজনেবিলিটি ছাড়া এভাবে শেয়ার ট্রান্সফার করা।
True,
তো এইখানে একটা অসুবিধা আমি দেখি, তাতে করে এক্সিস্টিং যারা শেয়ার হোল্ডার আছে তারা ক্ষতিগ্রস্ত হবে।
রাইট, ইয়েস।
এবং আমরা তো দেখেছি সম্প্রতি যে এটা কিছু মাইন শেয়ার হোল্ডার আপনার কোর্টেও গিয়েছে এই বিষয়টা নিয়ে।
জি জি
তো এখানে আরেকটা প্রশ্ন যে যদি নেক্সট যারা সরকার গঠন করবে, নেক্সট পার্লামেন্ট, তো এটা যদি র্যাটিফাই না করে বা তারা র্যাটিফাই করবে এরকমও তো আসলে একটা আনসার্টেনটি তো থাকেই, তো সেখানে কি রকমের সমস্যা হতে পারে সামনে?
হ্যাঁ, ট্রু যে যখন এই অর্ডিন্যান্সের মাধ্যমে এই রেজলিউশন এই আইনটা করা হলো,
জি,
পরবর্তী পার্লামেন্টের কাছে সেটাকে যাবে অথবা যাবে না। যদি না যায়, একটা সার্টেন পিরিয়ডের পর এটা ল্যাপস হয়ে যাবে। আর পরবর্তী পার্লামেন্ট যদি মনে করেন যে এই রেজলিউশন, এই অর্ডিন্যান্সটাকে র্যাটিফাই করবেন না, তবে সেখানে আনসার্টেনটি হয়ে যাবে।
ইয়েস,
আনসার্টেন হয়ে যাবে, কারণ অর্ডিন্যান্স হচ্ছে তার প্রাণ, এই লয়ের প্রাণ। যদি অর্ডিন্যান্সই যদি সেই লটাকে যদি না র্যাটিফাই র্যাটিফিকেশন দেয়, তখন যে কাজগুলো হয়ে যাচ্ছে সেগুলো তো তখন আইনি সমস্যার মধ্যে পড়ে যেতে পারে।
যে রাইট, এবং তখন আবার কি মানে আবার ব্যাংকগুলোকে আলাদা করা হবে বা কি হবে, যাই হোক একটা আনসার্টেনটি। তো আপনার এই যে চব্বিশে অগাস্টের পরে এই সমস্ত ব্যাংকেই খুব দ্রুতই আমরা দেখেছি যে বোর্ড, আগের বোর্ডগুলো ডিসলভ করে নতুন বোর্ড bangladesh bank গঠন করেছে, নতুন লোক, এবং তাদের মধ্যে কয়েকটা ব্যাংকে যাদের নতুন বোর্ডের সঙ্গে আমার কয়েকবারই কথা হয়েছে বিভিন্ন সময়, তারা বলেছে যে এগুলো আসলে রিকভার করা সম্ভব ছিল, কিন্তু আসলে যদি রেগুলেটরের টপ লেভেল থেকে বা সরকারের লেভেল থেকে কন্টিনিউ নেগেটিভ কথা বা এই যে মার্জারের কথা, এই সমস্ত বিষয়, সো তারা দেখেছে যে bangladesh bank এর মাধ্যমে কিন্তু বিভিন্ন ব্যাংক সাপোর্টও দিয়েছে, তাদের ধার দিয়েছে, bangladesh bank নিজেও টাকা দিয়েছে, আবার একই সঙ্গে মার্জ করা এই ব্যাংকের ব্যাপারে খুব বেশি নেগেটিভ একটা পাবলিসিটিও হয়েছে। সো একটা আসলে আস্থার বড় সংকট তৈরি হয়েছে। তো এই যে এখন যে বিশ হাজার কোটি টাকা দিয়ে নতুন ব্যাংকটা করবে, যে ব্রিজ ব্যাংক যেটা বলছেন, তো এই টাকাগুলো আসলে যদি অনেকেই বলছে যে যদি এই পাঁচটা ব্যাংকে চার হাজার কোটি টাকা করে দেয়, সো এবং এটার বোর্ড ম্যানেজমেন্ট যদি খুব প্রফেশনালি কাজ করতে পারে, এগুলোকে রিকভার করা সম্ভব। আপনি কি মনে করেন?
দেখেন, ব্যাংক যে যেটা বিষয়টা সেটা হচ্ছে সম্পূর্ণ ব্যবসায়িক একটা business, banking business.
Right,
Banking business যদি করতে হয় তবে আস্থা আস্থার প্রয়োজন হয়, জনগণের আস্থার প্রয়োজন হয়, এবং সেখানে ডিপোজিটররা সেখানে টাকা রাখবেন কি রাখবেন না, একে যদি ডিপোজিটররা ভাগ্যক্রমে তাদের টাকা ফেরত পান, তবে এক এমন একটা জায়গায় তারা টাকা রাখতে সাহস পাবেন না যেখানে টাকা রাখাটা তাদের জন্য শঙ্কার কারণ হয়ে দাঁড়ায়।
মেইন থিং ব্যাংকের।
কারণ এই প্রতিষ্ঠান টিকবে কি টিকবে না সেটা তো এই মুহূর্তে বলা সম্ভব না। রাদার যে ব্যাংকগুলো ভালো চলছে এই টাকাগুলো সেখান থেকে নিয়ে ভালো ব্যাংকে রাখবে।
হুম, রাইট,
ফলে আপনি যতই এখানে টাকা ইনজেক্ট করেন না কেন, সেখানে এই নতুন যে প্রতিষ্ঠানগুলো সেটা
হুম,
ফ্লারিশড হবে বা পূর্ণতা পাবে সেটা আগের থেকে বলাটা খুব কঠিন। এটা শুধুমাত্র খুব দক্ষ বিজনেসম্যান যারা অথবা যারা পলিসি করেন তারা যদি দিব্য দৃষ্টি দেখতে পারেন তাদের প্রুডেন্স অনুযায়ী যে না, এটা করলে একটা পটেনশিয়ালিটি তৈরি হবে, এখানে জনগণের আস্থার সৃষ্টি হবে, মানুষ এখানে টাকা রাখবে, এখানে নতুন করে বিজনেস হবে, সেই আস্থার জায়গা যদি সৃষ্টি করা করা না যায় তবে ব্রিজ ব্যাংক সেটা তার বিজনেস সঙ্গত কারণে করতে পারবে না। এবং সরকার সেখানে যতই টাকা রাখুক না কেন সেটা আলটিমেটলি কাজ হবে না।
হুম
এই যে যে দুর্বল ব্যাংকগুলোতে বিভিন্ন সময় টাকা ইনজেক্ট করা হয়েছে, সেখানে কেন সেগুলো চলতে পারেনি, তার অন্যতম প্রধান কারণ হচ্ছে যে ডিপোজিটাররা তার টাকা কিছু পেয়েছে, পাওয়ার সাথে সাথে সে তারা টাকা উঠিয়ে নিয়েছে।
জি হুম হুম
কারণ বারবার করে যখন নেগেটিভ প্রচারণা হয় যে এই ব্যাংকগুলো দুর্বল, এই ব্যাংকগুলো দেউলিয়া, এই ব্যাংকগুলো পড়ে যাবে, তখন ডিপোজিটাররা সেখানে টাকা রাখতে সাহস পায় না। যারা সেখানে বিজনেস করতে চায়, ব্যাংকিং বিজনেস, তারা ওই ব্যাংকের সাথে বিজনেস করতে চায় না। বারবার করে যখন একটা ব্যাংককে দুর্বল বলা হয়, বিদেশে বিদেশি যারা কাউন্টার পার্ট থাকে তারা ওই ব্যাংকের সাথে এলসি খুলতে চায় না।
ইয়েস, এবং সেটা যদি রেগুলেটর থেকেই বারবার
এবং রেগুলেটর থেকেও যদি বারবার করে বলা হয়, নেগেটিভ বক্তব্য প্রদান করা হয়, তবে যেমন কিনা দেশীয় যারা স্টেক হোল্ডার তারা যেমন আস্থার আস্থাহীনতা হয় এবং সেইখান থেকে তারা দূরে সরে যাওয়ার চেষ্টা করে, তেমনি ব্যাংকের একটা মেইন র্যাশনাল হচ্ছে যে এখানে এক ধরনের বিশ্বাসবোধ থাকতে হবে। সেই আস্থা বা বিশ্বাসবোধ যখন না থাকে তখন বাইরের কাউন্টার পার্ট, যারা দেশের বাইরের কাউন্টার পার্ট, যারা একটা ট্রানজ্যাকশনে জড়িত, তারা ওই ব্যাংকে ব্যাংকের সাথে কখনো বিজনেস করতে চাইবে না। তাদের বিজনেস ওই ব্যাংকের মাধ্যমে একটা বিশেষ ব্যাংকের সাথে যেন মাঝখানে থাকে তারা চাইবেন না।
রাইট,
ফলে বিদেশের বহু ব্যাংকই বলে দিয়ে থাকে, নেগোশিয়েটিং ব্যাংক বা বিদেশের যারা করসপন্ডিং ব্যাংক, তারা বলে দিয়ে থাকে ওই ব্যাংকের সাথে বাংলাদেশে এই ব্যাংকের সাথে বিজনেস করা যাবে না।
একদম।
এই যে আস্থার ভাবগুলো দেশে এবং দেশের বাইরে তৈরি হচ্ছে, তাতে করে আপনি যতই সরকারের টাকা আপনি সাহায্য করেন না কেন, আলটিমেটলি এটা খুব বেশি কাজে আর আসে না।
এটা কি আপনি মনে করছেন যে bangladesh bank বা সরকার খুব ওয়েল থট আউট না তাদের এই মুভটা, বা যথেষ্ট তারা গবেষণা বা এগুলো না করে একটু দ্রুত করছে যে ব্যাংকগুলোকে মার্জার?
সেটা তো আমি বলতে পারবো না, because যারা যে পজিশনে বসে আছেন তারা দক্ষ বলেই আমি মনে করি, তাদের জ্ঞানের কমতি আছে সেটাও আমি মনে করি না।
জি
সুতরাং আমি মনে শুধু মনে করি যে তা এই বিষয়ে একটু সচেতন থাকা প্রয়োজন, because বড় জায়গায় যিনি থাকেন তার একটা সামান্য বক্তব্য একটা প্রতিক্রিয়া তৈরি করতে পারে। এবং ব্যাংক যেহেতু একটা আস্থার সাথে মানুষের ব্যবসা বলেন, টাকা রাখা বলেন, সব কিছুর সাথে জড়িত থাকে, সুতরাং সামান্যতম নেগেটিভ বক্তব্য এখানে বিরাট একটা রিপারকেশন তৈরি করতে পারে, এমন প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে যে প্রতিষ্ঠানটাই আসলে দাঁড়াতে পারে না। তো সেক্ষেত্রে আমি মনে করি এই ধরনের প্রতিষ্ঠানের সাথে খুব সচেতনার সাথে যদি বক্তব্য দেওয়া হয় তবে সেটা আমি মনে করি ভালো।
রাইট। এই যে ব্যাংকিং খাতের যে এত এখন দুর্বলতা বা অনেক বেশি ব্যাড লোন হয়েছে, এবং এগুলো আমরা দেখেছি যে গত সরকারের আমলেই এগুলো বেশি হয়েছে। যদিও এনপিএল বাংলাদেশে সবসময় ছিল, বাট গত রেজিমে এটা অনেক বেশি হয়েছে, ব্যাংকিং খাতে লুটপাট বা লোনের নামে টাকা বের করে নেওয়া। তো সেটা আসলে আপনার তখনও তো রেগুলেটর তো ছিল, bangladesh bank তো ছিল, তারা কি বিষয়গুলো তো জানতো না? জেনেও কি তারা বসেছিল? তারা তখন আসলে এই এটা আপনি কিভাবে দেখেন রেগুলেটরের রোলটা?
রেগুলেটরি রোলের থেকেও বেশি বড় কথা হচ্ছে যে ব্যাংকের যে দুরবস্থার সৃষ্টি হয়েছে সেই দুরবস্থার সৃষ্টি হচ্ছে ব্যাড লোনের থেকে তৈরি হয়েছে। ভালো সিকিউরিটি না সিকিউরিটি না নিয়ে আবার bangladesh bank বলে দিয়েছে যে কত এক্সপোজার থাকা প্রয়োজন, অর্থাৎ কত লিমিট থাকতে হয় একটা সিঙ্গেল বরোয়ারের, সিঙ্গেল বরোয়ার এক্সপোজার আছে, সেগুলো না মেনে যথেচ্ছাচারভাবে এইগুলোকে
রাইট রাইট এবং সিঙ্গেল বরোয়ার এক্সপোজার লিমিটের উপরে গেলে কিন্তু bangladesh bank এর অ্যাপ্রুভ নিয়ে এটা লোনটা দিতে হয়।
অনেক অনেক ওপর করতে হয়, হ্যাঁ করতে হয়। সেই ক্ষেত্রে bangladesh bank সেগুলো কেয়ার করেনি, কি যারা পরিচালক পর্ষদে ছিলেন তারা নিজের ইচ্ছা মতো ব্যক্তিগত চয়েসে লোন দিয়েছে, সেখানে সিকিউরিটি ভালো না থাকার কারণে সেগুলো রিকভার আবার হয়নি। ফলে যেহেতু সিঙ্গেল এক্সপোজারের অনেক উপরে লোন দিয়েছে, আপনি দেখবেন যারা লোন নিয়েছে তারা কিন্তু মুষ্টিমেয় কয়জন, খুব বেশি না।
হুম রাইট,
তো সেক্ষেত্রে পরিচালনা পর্ষদের যে তাদের দায় দায়িত্ব তারা এড়াতে পারেন না যারা লোন দিয়েছেন।
অবশ্যই।
ফলে বর্তমানে এখন কি হচ্ছে, এখন নিয়ন্ত্রণ তো রেগুলার রেগুলার অডিট করা প্রয়োজন।
কিন্তু নিয়ন্ত্রকের রোলটা তারা তাদের চোখের সামনে তো হয়েছে।
তো সেই ক্ষেত্রে নিয়ন্ত্রক তার সঠিক কাজটা করতে পারেনি।
হুম
ফলে গত সরকারের সময়ও বা এই সরকারের সময়ও যেটা হয়েছে, এখন রিশিডিউল করে করে এখন আসলে চালাতে হয়েছে। কারণ যারা একাধিক লোন একসাথে অনেক লোন নিয়েছে তাদের পক্ষে যেমন একসাথে লোন ফেরত দেওয়া সম্ভব না। সুতরাং আপনি দেখেছেন যে কদিন আগে bangladesh bank একটা রিশিডিউলমেন্টের জন্য আরও নমনীয় পদ্ধতি তৈরি করেছে, এবং এটা করতে হয়েছে, বাধ্যই করতে হয়েছে, because কিছু টাকা অন্তত ফেরত আসছে, তাতে করে এনকারেজ হচ্ছে বড় ডিফল্টাররা, যাতে করে কিছু মানে টাকা যেন ফেরত দেওয়া হয় তাদের সহ্য সীমার মধ্যে। তো এখন আসলে লোন দেওয়ার মতো ব্যাংক, অনেক ব্যাংকের অবস্থা নেই, রিশিডিউল করে করে এগুলোকে টাকাগুলোকে যতদূর পারে এগুলোকে রিকভার করা।
ইয়েস, আমরা আপনাকে পেয়েছি। আমরা বিভিন্ন সময় একটা বিষয় যেটা আমরা দেখেছি যে রিপোর্টও আমরা করি, অনেক সময় দেখেছি যে বড় বড় ডিফল্টার, খুবই আইডেন্টিফাইড ডিফল্টার, তারাও আপনার হাইকোর্ট থেকে তাদের লোনের ব্যাপারে আপনার এই যে সিআইবি রিপোর্টে যাতে ডিফল্টার হিসেবে না দেখায় স্টে নিয়ে, এরকম আমার যতটা মনে পড়ে যে আশি হাজার কোটি টাকার উপরে এরকমের আছে বা অ্যাটলিস্ট ছিল এরকমের। তো এটা আসলে যখন সুপ্রিম কোর্ট স্টে দিচ্ছে এই ডিফল্টের এগেনস্টে, তো সে আবার লোন নিচ্ছে। তো এখানে কি আসলে মানে এই বিষয়টা কিভাবে সমাধান হতে পারে?
যখন সিআইবি হচ্ছে, সিআইবি হতে হলে কিছু নিয়মকানুন দরকার।
জি,
কার নাম সিআইবিতে যাবে, যদি এটা ব্যাংক হয় তবে সেকশন ফাইভ গগতে বলে দেওয়া আছে যে ডিফল্ট কারা, স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে, টোয়েন্টি সেভেন ক বা টোয়েন্টি সেকশন টোয়েন্টি সেভেন ক খ এগুলো বলে দিচ্ছে ব্যাংক কোম্পানিজ আইনের যে সিআইবি সম্পর্কিত বিষয়। সেকশন থার্টি সেভেনে বলে দিচ্ছে Bangladesh from time to time ডিফল্টারদের list Bangladesh ব্যাংকে পাঠাতে হবে। bangladesh bank অর্ডারে section forty one, forty two, forty three, forty forty five পর্যন্ত বিধান আছে সিআইবি সংক্রান্ত। কিন্তু সিআইবিতে চলে যাওয়ার পর আসলে আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি কোর্টের এখানে স্টে দেওয়ার ক্ষমতা অত্যন্ত সীমিত হাইকোর্টের।
আচ্ছা,
তারপরেও কিন্তু বিভিন্ন বিভিন্ন মামলায় সিআইবি সংক্রান্ত মামলায় স্টে হয়ে যাচ্ছে। তো আমি মনে করি বাংলাদেশ ব্যাংকের প্রয়োজন এই সিআইবি সংক্রান্ত মামলায় হাইকোর্টে যে কঠিনভাবে এগুলোকে ডিফেন্ড করা এবং নতুন একটা আইন হওয়া প্রয়োজন যে সিআইবি যদি সিআইবি হয়ে যায় এবং নিয়মতান্ত্রিকভাবে সিআইবি যদি হয় তবে সেইখানে কোর্টে এটা চ্যালেঞ্জ করা যাবে না।
হুম, আচ্ছা,
সিআইবি যদি একজন ডিফল্টার, এটা কিন্তু সবসময় এটা স্পিরিট ছিল যে ডিফল্ট কালচার যেন না গড়ে ওঠে এবং কোর্ট যেন ডিফল্ট কালচারকে যেন অনুপ্রাণিত না করে।
রাইট, ইয়েস, তো সেটা আশা করি আসলে আপনি ভালো।
তবে তবে সিআইবি সংক্রান্ত বিষয়ে যথেষ্ট আমি মনে করি যেভাবে সিআইবি করে সেখানেও কিছু ত্রুটি আছে।
জি,
যেমন ধরেন সেকশন ফাইভ গতে বলে দেওয়া আছে স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান, তার নামও সিআইবিতে যাবে। স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান, স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ডেফিনেশন ব্যাখ্যায় ফাইভ গ গ ব্যাখ্যায় বলে দিচ্ছে।
রাইট, হুম,
কিন্তু ধরেন এখানে পাঁচটা কোম্পানি আছে, আলাদা আলাদা কোম্পানি, এবং তারা একই সিস্টার কনসার্নের সাথে জড়িত না।
রাইট,
হঠাৎ করে দেখা গেল যে পাঁচটা কোম্পানির মধ্যে একজন সিস্টার কনসার্ন না সত্ত্বেও একজন পাঁচটা কোম্পানিতে কমন ডাইরেক্টর সামহাও রয়ে গেছে বা কমন শেয়ারহোল্ডার হয়ে গেছে, তাকে সিআইবির মধ্যে ঢোকানো হচ্ছে। কিন্তু প্রচলিত আইন যেভাবে আছে তাতে করে শুধুমাত্র একজন কমন শেয়ারহোল্ডার বা ডাইরেক্টরের কারণে সিআইবিতে যাওয়ার কোনো বিধান নাই বা স্বার্থ সংশ্লিষ্টের মধ্যে পড়ে না। সেইগুলোকে বিধানগুলোকে ভালো মতো লক্ষ্য রেখে যদি সিআইবি যদি ঠিকমতো পরিচালনা করা হয়, আমি মনে করি হাইকোর্টের স্কোপ কমে যাবে, যথেষ্ট পরিমাণ কমে যাবে যে সিআইবির ব্যাপারে কোনো ভার্ডিক্ট দেওয়া বা কোনো স্টে দেওয়া। হাইকোর্টের সিদ্ধান্তের কারণে প্রচুর প্রচুর মামলায় সিআইবি স্টে হয়ে যাচ্ছে। সিআইবি যখন স্টে হয়ে যাচ্ছে তখন তার স্ট্যান্ডার্ড লোনে পরিণত হয়ে যাচ্ছে এবং তার লোন নেয়, ডিফল্টার বরোয়ারের লোন নেয়, তখন কোনো বাধাগ্রস্ততার সৃষ্টি হচ্ছে না।
টোটাল রাইট, বিজনেসটা এফেক্ট হচ্ছে। আপনি কি মনে করেন যে এই যে যে Bank Resolution Ordinance যেটা করতে যাচ্ছে, তো সেখানে কি আইএমএফ এর সাজেশন বা কোনো কিছু তাদের সাজেশনে করছে, এরকমের কোনো কিছু মনে করছে?
এটা তো আসলে প্রকাশিত না, যা প্রকাশিত না সেক্ষেত্রে বলাটা খুব কঠিন।
রাইট, ইয়েস, ওকে ফাইন। তো bangladesh bank অর্ডিন্যান্সও করতে যাচ্ছে, যেটার আমরা দেখেছি যে কিছু অলরেডি আমরা কিছু রিপোর্ট দেখেছি যে করতে যাচ্ছে, কিভাবে গভর্নর, ডেপুটি গভর্নর অ্যাপয়েন্টেড হবে, তাদের আরো আরো বিষয় ব্যাংক ব্যাংকের বিষয় নিয়ে। তো এটা নিয়ে কি আপনার কোনো অবজারভেশন?
দেখেন, লটা যেহেতু হয়নি, ড্রাফট স্টেজে আছে,
জি
এই ব্যাপারে আসলে কমেন্ট করা সমীচীন না। দ্বিতীয়ত হচ্ছে আমরা আশা করছি ফেব্রুয়ারিতে ইলেকশন হবে।
জি,
পার্লামেন্ট আমরা মার্চ, আগামী বছরের মার্চ মার্চের মধ্যে পেয়ে যাব বলে আশা করি। It's only few few months away from here. সুতরাং এগুলো সমস্ত পলিসি ডিসিশনস, এইটা গণতান্ত্রিক সরকার যিনি আসবেন তারাই এই ব্যাপারে আসলে সিদ্ধান্ত নেওয়া বাঞ্ছনীয়। কারণ ব্যাংক, ব্যাংক ইস্যু এগুলো পলিসির সাথে খুব বেশি অঙ্গাঙ্গিভাবে জড়িত। সুতরাং জনগণের সরকার এসে যদি এগুলোকে প্রতিষ্ঠিত করে তবে আমি মনে করি সেই সিদ্ধান্তগুলো জোরালো হবে। কারণ এই যে অর্ডিন্যান্স আপনি করেন না কেন, এটা তো subject to ratification by the next parliament.
yes, absolutely, মানে একটা অনিশ্চয়তা থেকেই যাচ্ছে।
তো অনিশ্চয়তা থেকেই যায়।
সো যে কারণে আসলে পলিসি ডিসিশনসগুলো ইলেক্টেড গভর্নমেন্ট নিলেই ভালো, আপনি সেটা মনে করছেন, আমরাও হয়তো সেটা মনে করি। সো আমরা শেষ করতে চাই, আপনি কিছু বলতে চান অন্য কোনো পয়েন্ট?
না, এই যথেষ্ট আলোচনা হয়েছে।
জি, Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ tbs সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি দর্শক, আমরা আলোচনা করলাম যে bangladesh bank যে দুটো আইন নিয়ে, অর্ডিন্যান্স নিয়ে তারা সামনে এগোচ্ছে, Bank Resolution Ordinance এবং bangladesh bank ordinance, এবং মূলত আমরা ব্যাংকের যে মার্জার নিয়ে এখন খুব মোস্ট টকড অ্যাবাউট ইস্যু, তো সেটা নিয়ে আমরা আসলে আলোচনা করলাম এবং এগুলোর যে ঝুঁকি বা এগুলোর আসলে সামনে যে একটা অনিশ্চয়তা থাকতে পারে, এর এর যে চ্যালেঞ্জের যে দিকগুলো সেগুলো নিয়ে দর্শক আলোচনা করলাম। ডিপোজিটর, শেয়ার হোল্ডারদের দিকগুলো নিয়ে আমরা আলোচনা করেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দর্শক, আমাদের আলোচনা ভালো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।